ঘরের ভিতরে নামাজের ব্যবস্থা কায়েম রাখবেন, ইশরাক নামাজ ঘরের ভিতরে পড়বেন। ফজর নামাজ পড়িয়া সূর্য উদয়ের তেইশ মিনিট পর যদি আপনি বসিয়া থাকিয়া তারপর ইশরাক নামাজ পড়েন, তাহলে মহান আল্লাহ আপনাকে হজ উমরার সওয়াব দান করে দিবে। ঘরের ভিতরে ইশরাক নামাজ পড়বেন, নফল নামাজ। মা বোনেরা ঘরের ভিতরে একটা রুম রাখবেন, যেই রুমের ভিতরে অন্য কোনো কাজ করা যাবে না, শুধু নামাজের ব্যবস্থা কায়েম রাখার জন্য একটা নির্দিষ্ট রুম পরিষ্কার করিয়া রাখবেন। সেই রুমটা ঝাড়ু দিয়া পরিষ্কার করবেন, ওই রুমটার ভিতরে সুগন্ধি দিবেন, যাতে করে নামাজ পড়তে গেলে আপনার মনটা উৎফুল্ল হয়ে যায়। আপনি ওই রুমের ভিতরে তাহাজ্জুদ নামাজ পড়বেন, রুমের ভিতরে ইশরাক নামাজ পড়বেন, আওয়াবিন নামাজ পড়বেন, সালাতুল হাজত নামাজ পড়বেন, তাহিয়াতুল মসজিদ নামাজ পড়বেন। আপনি ওই রুমের ভিতরে ইশরাক নামাজ পড়বেন, ওই রুমের ভিতরে সালাতুত তাসবিহ নামাজ পড়বেন। দুই নম্বর গেল, তিন নম্বরে হলো ঘরের ভিতরে নফল নামাজের ব্যবস্থা রাখবেন। যারা পুরুষ বাড়ি ঘরে আছে তাদেরকে বুঝায়া মসজিদের দিকে পাঠায়া দিবেন, যাতে করে পুরুষ মসজিদে নামাজ পড়ে। মা বোন আপনারা ঘরের ভিতরে নির্দিষ্ট রুমে নামাজ পড়বেন। চার নম্বর আমল, একসাথে খাইতে বসবেন। বহু মহিলারা স্বামী বাজার থেকে এবং দোকানপাট থেকে বাড়িতে যাইতে যাইতে যদিও দেরি করে, নিজে খায় না, স্বামীর জন্য অপেক্ষা করে খানা নিয়া। অনেক মহিলাদের ইতিহাস শুনলাম, স্বামী চাকরি করে কিন্তু আসতে দেরি হইতেছে, তার স্ত্রী বসিয়া রইল স্বামীর অপেক্ষায়, খাইল না, স্বামী আসার পর একসাথ খাইতে বসলো। এটাও হলো জান্নাতে যাওয়ার জন্য একটা উপায়। সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য সবাই একসাথ খাইতে বসবেন। পাঁচ নম্বর হলো ঘরের ভিতরে কোরআন তেলাওয়াতের ব্যবস্থা রাখবেন। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আমরা আগে অনেকে কোরআন শরীফ পড়তে পারি নাই, এখন কোরআনের পড়ার সুব্যবস্থা আছে, কিন্তু আগে এই সুব্যবস্থা ছিল না, কম ছিল। অনেকে কোরআন পড়তে পারেন নাই। তবে আপনার কাছে একটা আকুল আবেদন হলো, আপনি তো সূরা ফাতিহা পড়তে পারেন, আপনি তো সূরা ইখলাস পড়তে পারেন, আপনি তো সূরা কাফিরুন পড়তে পারেন, আপনি সূরা নাস পড়তে পারেন। এই সূরাগুলো আপনারা ঘরের ভিতরে পড়বেন। যারা কোরআন পড়তে না পারেন, যারা কোরআনুল কারীম পড়তে পারেন, তারা প্রতিদিন এক পারা কোরআন শরীফ পড়বেন। আর না হয় সকালে সূরা ইয়াসিন, মাগরিবে সূরা ওয়াকিয়া, আর এশা নামাজ পড়িয়া সূরাতুল মুলুক তেলাওয়াত করবেন। এই পৃথিবীর ভিতরে সাত শ্রেণীর পুরুষ নারী যারা আছে, মৃত্যু হয়ে যাওয়ার পর কবরে প্রশ্ন হবে না। তার ভিতরে এক শ্রেণীর পুরুষ লোক হলো যারা প্রতি রাতে সূরাতুল মুলুক তেলাওয়াত করে, চাই নারী হোক পুরুষ হোক, যারা সূরাতুল মুলুক তেলাওয়াত করবে তাদের কবরে প্রশ্ন হবে না। অতএব মা বোনদের অন্তরটা নরম, আপনারা ভালো কথা শুনলে মানতে চেষ্টা করেন, রাতের বেলা সূরাতুল মুলুক তেলাওয়াত করতে চেষ্টা করবেন। আল্লাহ তৌফিক দান করিয়া দাও। আর পৃথিবীর ভিতরে যারা নারী আছে তাদের পক্ষ থেকে তাদের স্বামী পাঁচটা অধিকার আছে, স্বামীর হক রয়েছে পাঁচটা। তার ভিতরে এক নম্বর হক হলো স্বামীকে সালাম দিতে হবে। মোবাইলে কথা বললেও সালাম দিয়া দিবেন, স্বামী স্বামীকে দেখলে সালাম দিবেন। বর্তমানে শরম পায়, দিতে দিতে শরম চলিয়া যাইবে, আল্লাহ শান্তি নাজিল করিয়া দিবে। সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়া তাহিয়াতুহুম ফিহা সালাম ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ। বেশি বেশি শুকরিয়া আদায় করবে। এখন বর্তমানে বহু মহিলারা শুকরিয়া আদায় করে না। রসুল মেরাজের রাত্রে জান্নাত জাহান্নাম দেখলেন, জাহান্নামের ভিতরে বহু মহিলাদেরকে দেখলেন। তো মহিলাদেরকে দেখার পর জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ভাই জিব্রাইল, জাহান্নামের ভিতরে এত মহিলা কেন, তারা কি দোষ করে? হযরতে জিব্রাইল বললেন, মহিলারা বেশি বেশি না শুকরিয়া করে, বেশি বেশি না শুকরিয়া করলে ওই জাহান্নামের ভিতরে যাওয়া লাগবে। আর মহিলারা পাড়া প্রতিবেশীর সঙ্গে ঝগড়া করে। আল্লাহর রহমতে এখন ওয়াজ নসিহত শুনতে শুনতে মা বোনেরা ঝগড়াটা একটু কমাইছে। গ্রামগঞ্জে কিছু মহিলারা আছে চিৎকার দিয়া ওঠে ক্ষুদ্র বিষয়ে নিয়া, না পর্দা নিশিনি আম্মু জান, আপনি চিৎকার দিয়া কথা বলবেন না গো। চিৎকার দিয়া যদি কথা বলেন, একটা কথা বলার কারণে অন্য পুরুষ যদি শোনে, তাহলে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে। কারণ আপনি পর্দা যদি লঙ্ঘন করেন, জোরে কথা বলেন, তাহলে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা লাগবে।
অতএব আজকে আকুল আবেদন রেখে দিলাম, চিৎকার দিয়া কথা বলবেন না, ছোট ছোট কথা বলবেন, আস্তে আস্তে কথা বলবেন। ছয় নম্বর হলো, পাঁচ নম্বর হলো ঘরে কোরআন শরীফের তেলাওয়াতের ব্যবস্থা রাখবেন। ছয় নম্বর হলো মাঝে মধ্যে পর্দা সহকারে আপনার স্বামীকে নিয়ে, আপনার বড় ছেলেকে নিয়ে একটু ঘুরতে বেড়াইতে যাইবেন, বিভিন্ন জায়গায় যাইবেন। কেন যাইবেন? আল্লাহর কুদরত দেখার জন্য। নদীর ভার যখন যাইবেন, দেখবেন নদীর ভিতরে জোয়ারের সঙ্গে বহু পানি আল্লাহ পাক নিয়ে আসে, আবার বাটার সময় পানিগুলা চলিয়া যায়। যেই মালিক এমন কুদরতের মালিক, জোয়ারে পানি ঠেলিয়া পৌঁছায় দেয়, বাটার সময় পানি পানিগুলা আবার নিয়ে যায়। আপনি আল্লাহর কুদরত যদি দেখতে চান তাহলে নিয়ত করেন মনে মনে যেন মক্কা মদিনা যাইয়া হজ উমরা করতে পারেন। বহু মায়ের জাতি আছে, তারা উমরা করতে যায়, তারা হজ করতে যায়। আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কুল সিরু ফিল আরদি সুম্মানজুরু কাইফা কানা আকিবাতুল মুকাজ্জিবিন। তোমরা পৃথিবীতে ভ্রমণ করো, যদি পৃথিবীতে ঘোরাফেরা করেন, ভ্রমণ করেন, তাহলে আল্লাহর কুদরত দেখতে পাবেন। তবে হাত মৌজা পাও মৌজা দিয়া বাহির হইবেন। আপনাদেরকে আল্লাহ ঘরে থাকার জন্য বলছে, আবার আল্লাহ বলছে একটু ঘোরাঘুরি করার জন্য। প্রতিদিন না, সব সময় না, মাঝে মধ্যে মনটা ভালো লাগার জন্য। আল্লাহ আমাদেরকে বুঝার ও মানার তৌফিক দান করো। সাত নম্বরে পরামর্শ ভিত্তিক কাজ করবেন। পরামর্শ করিয়া যদি কাজ করেন তাহলে ওই কাজের ভিতরে রহমত বরকত আল্লাহ দান করিয়া দিবে। আট নম্বরে ঘরের ভিতরে ফ্যামিলি লাইব্রেরি করবেন। ওই লাইব্রেরির ভিতরে হযরতে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহার জীবনী থাকবে, ওই লাইব্রেরির ভিতরে ফাতেমা রাদিয়াল্লাহু আনহার জীবনী থাকবে, ওই হি লাইব্রেরির ভিতরে ওয়াজে নসওয়ান থাকবে, ওই লাইব্রেরির ভিতরে আহকামে জিন্দেগি বই থাকবে, ওই লাইব্রেরির ভিতরে প্রয়োজনীয় মাসলা মাসাইলের বই থাকবে। শুধু থাকলে হবে না, আপনারা সেই লাইব্রেরি থেকে দৈনিক একটা বই কিছু অংশ পড়েন, ফাজাইলে আমল কিতাব ঘরের ভিতরে তালিমের ব্যবস্থা করেন। পড়তে পড়তে পানি যেমন ফোঁটা ফোঁটা পড়ে, খেজুরের রস যেমন ফোঁটা ফোঁটা পড়তে পড়তে সারা রাত্রে খেজুরের রসে হাড়ি ভরিয়া যায়, অল্প অল্প যদি আপনি পড়তে থাকেন ইসলামিক বইগুলো, তাহলে অন্তর নরম হইতে থাকবে।
এবং আপনার পরকালের জন্য প্রস্তুতি করা সম্ভব হবে। অতএব মা বোনেরা, আপনাদের কাছে আকুল আবেদন, প্রতিদিন ঘরের ভিতরে কিতাব তালিমের ব্যবস্থা করবেন, আল্লাহর ওলিদের কিতাব পড়বেন, আল্লাহর ওলিদের কিতাব পড়বেন, রাবেয়া বসরির কিতাব পড়বেন, হযরতে আয়েশা রাদিয়াল্লাহু আনহার জীবনীর কিতাব পড়বেন। চেষ্টা করবেন পর্দায় থাকার জন্য গো মা। নবীর স্ত্রীদেরকে নিয়ে, আল্লাহ রসুলের নয় জন স্ত্রী ছিল, ওই স্ত্রীদেরকে নিয়ে গল্প করতেছিল। হঠাৎ করে একজন সাহাবী ঘরে প্রবেশ করতে চাইলেন। আল্লাহর নবী নাক দিয়া বললেন, সাহাবীরা, হে আমার স্ত্রীরা, তোমরা ঘরের রুমের ভিতরে পর্দায় চলিয়া যাও। আল্লাহর নবী কে স্ত্রীরা বললেন, ও আল্লাহ রসুল, ওই সাহাবী অন্ধ মানুষ, উম্মে মাকতুম সাহাবী, সে তো অন্ধ মানুষ, আমাদেরকে দেখবে না। আল্লাহ রসুল বললেন, তোমরাও তো তাকে দেখবে। হিজাব, পর্দার আড়াল থেকে প্রয়োজনীয় কথা বললে কোনো অসুবিধা নাই। হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী। ওই সাহাবী বলেন, চারটা মতের সঙ্গে আমার এবং আমার আল্লাহর মত মিলিয়া গেল। এক নম্বর হযরত ওমরে ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, আমার মন চায় আমি মাকামে ইব্রাহিমের পিছনে যেন নামাজ পড়তে পারি। আল্লাহ পাক কোরআন শরীফের আয়াত নাজিল করলেন, অত্তাখাযু মিন মাকামি ইব্রাহিম মুসাল্লা, মাকামে ইব্রাহিমকে তুমি মুসাল্লা নামাজের স্থান বানাও। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতের সঙ্গে আল্লাহর মত মিলিয়া গেল। দুই নম্বর হলো হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর মতের সঙ্গে আল্লাহর মত দুই নম্বরে মিলে গেল। আল্লাহ রসুলের সাহাবীর স্ত্রীরা যদি পর্দা করত, তখন আল্লাহ পাক কোরআনের আয়াত নাজিল করে দিলেন, হিজাব, পর্দার আড়াল থেকে কথা বলার জন্য বললেন, আপনার স্বামীর বন্ধু আসলো, তখন আপনাকে ডাক দিল, বন্ধু বাসায় আছেন, তখন আপনি আপনার স্বামীর বন্ধুর সামনে সামনে আসবেন না, পর্দার আড়াল থেকে বলবেন বাসায় নাই, সরাসরি কথা বলার প্রয়োজন নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহ যে সুন্দর করিয়া মানুষ বানাইল, আল্লাহ মানুষকে কত সিস্টেম করিয়া বানাইল, এই মানুষকে সুন্দর করিয়া যে বানাইল, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, আল্লাহ কি সুন্দর করে মানুষ বানায় নাই? হা বানাইছে। আল্লাহ সুন্দর করে মানুষ পৃথিবীতে সৃষ্টি করলো। এই আয়াতটাও হযরত ওমরের মতের সঙ্গে একত্রিত হইয়া গেল। চার নম্বর হলো নবীর স্ত্রীরা এক সময় আল্লাহ রসুলের সঙ্গে বয়কট করেছিল। তখন আল্লাহ রসুল বললেন, আল্লাহ রসুলকে হযরত ওমর বললেন, আপনি যদি চান আপনার স্ত্রীকে আপনি তালাক দিয়ে দিতে পারেন। তখন তাদেরকে একটু ভয়ে দেখাইলেন, ও মা বোনেরা, আপনারা অনেক সময় জিদ করিয়া আপনার স্বামীকে তালাক দেওয়ার জন্য অনুরোধ করেন। আপনার স্বামীকে বলেন যে তুমি আমার তালাক দিয়া দাও, দিয়া দিলি কিন্তু বিয়োগ হইয়া যাইবে। এমন কোন মা বোন এমন কথা বলবেন না। সংসারের ভিতরে ঝগড়া হইতেই পারে, বাড়াবাড়ি হইতেই পারে, তবে কোন মা বোন স্বামীর কাছে তালাক চাইবেন না। যদি না আল্লাহর হুকুমে একবার ডিভোর্স হয়ে যায়, ওই মহিলার ঘুম হারাম হইয়া যায়। প্রথম প্রথম মনে কিছু নেয় না, পরে সন্তানের চিন্তা, স্বামীর চিন্তা, ঘুম নাই। মন চাইলে স্বামীর কাছ থেকে আপনি সালা তালাক চাইবেন না। আর স্বামী যারা আছে তারা মন চাইলেই যেন আপনাদেরকে তালাক না দেয়, কারণ যারা বিধবা তাদের কষ্ট, রোজগারের কোনো লাইন নাই, ওই সময় কষ্টটা বোঝা যায়। সন্তানদেরকে পড়াশোনা করার কোনো লাইন নাই, ওই সময় কষ্টটা বোঝা যায়। স্বামী স্ত্রী দুইজন একজন আর একজনকে বলতেছে, ও আমার বিবি গো, তোমার গর্ভে আমার একটা বাচ্চা আছে, আমার শরীরের কন্ডিশন বেশি ভালো না, যেই কোনো দিন আমি মরিয়া যাইতে পারি। আমার সন্তানটা যদি ছেলে হয় কোরআনের হাফেজ বানায়ও, আর যদি মেয়ে হয় কোরআনের হাফেজা বানায়ও। স্বামী স্ত্রী দুইজন কথার ভিতরে স্বামী আবেদন করলো স্ত্রীর কাছে, আল্লাহর কে হুকুম, ওই পুরুষ মারা গেল, মহিলা বিধবা হয়ে গেল। এখন বাচ্চা পৃথিবীতে চলে আসলো, বাচ্চা আস্তে আস্তে বড় হইয়া যাইতেছে। স্বামীর কোনো খাওয়া, কোনো টাকা পয়সা রাখিয়া গেল না। মহিলা বাড়ি বা মানুষের বাড়ি কাজ করে, আর ওই বাচ্চাটাকে মাদ্রাসায় আস্তে আস্তে বড় হওয়ার পর ভর্তি করিয়া দিল। ওই মামা বাচ্চাটা মাদ্রাসায় পড়তেছে, নুরানি কমপ্লিট শেষ হয়ে গেল। এখন হেফজ সবক নিব। হেফজ হেফজ সবক নেওয়ার আগে ছাত্রর অভিভাবকেরা মিষ্টি দিয়া যায়, সবকের টাকা দিয়া যায়, কিন্তু ওই যে এতিম সন্তান, তাহার মা তার জন্য মিষ্টি নিয়ে আসে না হেফজ সবক নেওয়ার জন্য। তার বাবা দুনিয়াতে নাই। মাদ্রাসা থেকে এতিম সন্তান ছুটি নিয়ে মায়ের কাছে আসিয়া বলল, মা আগামীকালকে আমাদের কোরআন শরীফের সবক দিবে, হেফজ সবক দিবে, মা আপনি মিষ্টি কিনিয়া দিতে হবে। মা ডাক দিয়া বলল, আমি মহিলা মানুষ, কাজ করি অল্প টাকার বেতনে, আমার খানা পৌঁছাইতে কষ্ট হইয়া যায়, তবে তুমি যেহেতু আবেদন করছো বাবা, আগামীকালকে কাজ করিয়া যত টাকা পাইব বাজার সদাই করব না, সেই টাকা দিয়া তোমার জন্য মিষ্টি কিনিয়া আমি মাদ্রাসায় নিয়ে আসবো। মা সন্তানকে বুঝায় শুনায়া মাদ্রাসায় পাঠায়া দিছে। সন্তান মাদ্রাসায় চলে আসলো, তারপরের দিন সারা দিন কাজ করলো মা, কাজ শেষ হইয়া গেল। মালিকের কাছে ডাক দিয়া বলল, মালিক, আমার কাজের টাকা দেন, আমি টাকা দিয়া মিষ্টি কিনিয়া নিয়ে আসবো। এই মিষ্টি আমার সন্তান কোরআনের সবক নিবে, সরল কোরআনের সবকের জন্য মিষ্টি নিয়ে পৌঁছে দিতে হবে। মা বিকাল বেলা মিষ্টি কিনিয়া ঘরে রাখলো। এই শীতের মৌসুম, ফজরের নামাজ পড়িয়া মা রওনা দিছে, বোরগা গাই দিয়া ছেলের মাদ্রাসায় মিষ্টি হাতে নিয়ে রওনা দিছে। ওই যে মেইন রোড দিয়া গাড়ি আসা যাওয়া করে, বড় একটা গাড়ি কুয়াশার কারণে রাস্তার ভিতরে মানুষ দেখে নাই, মানুষ দেখলো অনুভব করে নাই, কিন্তু মহিলা মানুষ বোরকা পরাইছিল। ওই মহিলা যখন রাস্তা পার হইতেছিল, ওই গাড়ি উপর দিয়া চলিয়া গেছে। মিষ্টি সহকারে জীবন হারাইলো রাস্তার ভিতরে সন্তানের মা। অনেক সময় পর ওই ছেলেটা মার মিষ্টি নিয়ে যাইতে দেরি হওয়ার কারণে সন্তানটা বাড়ির দিকে রওনা দিছে। রাস্তার কাছে আসিয়া দেখে বহু মানুষ জমা হয়ে গেল। ডাক দিয়া বলল, এখানে এত মানুষ কেন? বললেন, একজন মহিলা মিষ্টি নিয়ে রওনা দিছে, এই মহিলা গাড়ি অ্যাক্সিডেন্ট হইয়া মারা গেছে। ওই সন্তান দৌড় দিয়া তার মায়ের চেহারার দিকে তাকাইয়া কান্না দিছে। চোখের পানি ফালাইয়া চিৎকার দিয়া কাঁদলো।
সন্তানকে কোরআন সবকের জন্য মিষ্টি নিয়ে রওনা দেওয়ার কারণে মা জীবন হারাইল। মায়ের মতো আপন দুনিয়াতে পাওয়া যাইবে না। মা চায় তার সন্তানটা যেন কোরআনের হাফেজ হয়, মা চায় তার সন্তানটা যেন তার জন্য দোয়া করে, মা চায় তার সন্তানটা যেন হুজুর হয়। প্রত্যেকটা মাহের নেককার মায়ের মনের তামান্না আল্লাহ পূরণ করে যদি আল্লাহ কবুল করে। অতএব যেই মহিলার মা, যেই মহিলার সন্তানের জন্য কোরআন শরীফের সবক কেনা দেওয়ার জন্য মিষ্টি নিয়ে রওনা দিল, ওই মিষ্টি রাস্তার ভিতরে ভরিয়া রইছে, মহিলা গাড়ির নিচে ভরিয়া মরিয়া রইছে। সন্তানের জন্য জীবন দিয়া দেয়। সিজার করতে যাইয়া সন্তানের মায়ের পেটটা ফারিয়া ফেলে, তারপরে সন্তানের চেহারার দিকে তাকায়া মায়ের দুঃখ কষ্ট ভুলিয়া যায়। এ দুনিয়ার নারী জাতি মা বোনেরা গো, সন্তানের জন্য দোয়া করবেন, সেই আলোচনাটা একটু সামনে আসতেছে। ওই ছেলেটার মা ছেলের জন্য মিষ্টি নিতে যাইয়া জীবনী শেষ করিয়া দিছে। এমন দুঃখিনী মা, যে ছেলেটার জন্য জীবন দিছে গো। নবী বলেন মানুষ সব মারা যাইবে, কিন্তু তিনটা আমল থাকবে। ইজা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা, সাদাকাতুন জারিয়া, সদকায়ে জারিয়া থাকবে। আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন এলেম যেই এলেম দ্বারা মানুষ উপকৃত হয়, ওই এলেমও সদকায়ে জারিয়া। আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, নেককার সন্তান। ওই যে মা মিষ্টি নিতে যাইয়া মারা গেল, মারে মা তো সন্তানের হেফজখানায় দিল নেককার হওয়ার জন্য, মায়ের জন্য সন্তান দোয়া না করিয়া পারবে না। একজন হাফেজ সাহেব মাদ্রাসার ছাত্র মারা গেছে, মাদ্রাসার বার্ষিক মাহফিলের ভিতরে হাফেজদেরকে পাগড়ি দিতেছে। ওই হাফেজ সাহেবের মা মাহফিলের দিন আসিয়া হুজুরকে বললেন, হুজুর আমার সন্তান আপনাদের মাদ্রাসা থেকে হাফেজ হইল, এই সন্তান এই মাহফিলে পাগড়ি পাইতো যদি আমার সন্তান দুনিয়াতে নাই, কিন্তু আমি মা হই আমার সন্তানের পাগড়ি গ্রহণ করব। সবাই পাগড়ি ধরলো, মহিলা পর্দার আড়াল থেকে পাগড়ি ধরিয়া রাখলো। ওই হাফেজ সন্তান মারা যাওয়ার পর তার পাগড়িটা তার মা নিছে। এটা হলো মায়ের মহাব্বত। সপরিবারে আল্লাহর জান্নাতে যাওয়ার জন্য নয় নম্বর আমল হলো দোষ না ধরা। পুরুষ যারা আছে তারা মহিলার বেশি দোষ ধরতে পারবে না, কারণ মহিলারা ফায়ে ফায়ে দোষ করতে পারে। যারা মা বোনেরা আছেন, আপনার স্বামীর দোষ কম ধরবেন, দোষ ধরবেনই না, আপনার স্বামীর দোষ ধরবেন না, কারণ সে পুরুষ মানুষ একটু ভুল করতে পারে। মিল মহাব্বতে থাকবেন, আল্লাহ ভালোবাসা নাজিল করিয়া দিবেন। এই দুনিয়াতে যে আপনাকে ভালোবাসে সে আপনার, আপনি যারে ভালোবাসেন সে আপনার না। আমি আপনাদের সামনে ওই মহিলার কথা আলোচনা করব, যেই মহিলা দুনিয়ার বুকে আল্লাহর জান্নাত দেখেছেন। সেই মহিলা আল্লাহর উপর ঈমান রেখেছিল, তার স্বামী ছিল বড় জালেম। ওই স্বামী জালেম ছিল, সেই মহিলা ঈমান প্রকাশ করলো। ইমানদার মহিলা যখন ঈমান প্রকাশ করলো, তার হাতের ভিতরে ওই ফেরাউনে গজাল গাড়িয়া দিল। ওমাসালাল লিল্লাযিনা আমানু ইমরাআতা ফিরআউন, হাতের ভিতরে গজালি গাড়লো, পায়ের ভিতরে গজালি গাড়লো। স্বামী স্ত্রী হাত পায়ের ভিতরে গজালি গাড়িয়া দিছে গো। স্বামী স্ত্রী এমন নির্মম ব্যবহার, যখন হাত পার ভিতরে গজালি গাড়িয়া দিল আল্লাহর উপর ঈমান রাখার কারণে, ওই সময় তার স্ত্রী আল্লাহর কাছে ডাক দিয়া বলল, ইজ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি, রব আপনি আমার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর তৈরি করে দেন। ওয়ানাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি, আর আমাকে মুক্তি দিয়া দেন ফেরাউন এবং তার আমল থেকে, বদ আমল থেকে। ওয়ানাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন, আর আমাকে জালেম কওম থেকে হেফাজত করেন। ওই সময় তার স্বামীর উপর বদদোয়া করে নাই। নয় নম্বর না দশ নম্বর আমল হইল সপরিবারে জান্নাতে যাওয়ার জন্য ঘরের ভিতরে দোয়ার ব্যবস্থা কায়েম রাখবেন, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। ও আল্লাহর বান্দি, তার স্বামীর জন্য বদদোয়া করে নাই, ইচ্ছা করলে বদদোয়া করতে পারত। তাইফে গেলেন নবী, নবীরে পাথর মারলো। আল্লাহর নবী ইচ্ছা করলে বদদোয়া করতে পারতো, কিন্তু বদদোয়া করে নাই। অতএব আপনারা কোনো কিছু নিয়ে গোসা করিয়াই বদদোয়া করেন, বদদোয়া করবেন না, দোয়া করবেন। কাবার একজন ইমাম কালো মানুষ, তার মা গোসা হইয়া বলতো, আল্লাহ তারে তুমি কাবার ইমাম বানাইয়া দাও। কালো মানুষ কাবা করে ইমাম হইছে মায়ের বদদোয়ার কারণে। অতএব কেহ বদদোয়া করবেন না, আল্লাহর কাছে দোয়া করবেন। মা বোনেরা আপনারা যারা আছেন, আপনাদের মতো একজন মহিলা হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা যখন চল্লিশ বছর বয়স ছিল, তখন আপনার আমার নবীর বয়স ছিল পঁচিশ বছর। আল্লাহর নবীর সঙ্গে খাদিজার সঙ্গে বিবাহ হয়ে গেল। বিবাহ সম্পন্ন হওয়ার পর হযরতে খাদিজা কুবরা রাদিয়াল্লাহু আনহু আনহা সব সম্পদ দান করিয়া দিল, নবীর শানে দিয়া দিল। এখন আল্লাহর নবী খাদিজার উপর খুশি। নবীর স্ত্রী হইয়া যদি সব সম্পদ দান করিয়া দিতে পারে, আমি আপনাদের কাছে একটা আকুল আবেদন রাখিয়া দিলাম। আপনাদের এই হাফিজি মাদ্রাসা, চৌধুরী পাড়া মুসলিম পাড়ার মাদ্রাসা, এই মাদ্রাসার জন্য আপনারা প্রত্যেকেই সহযোগিতা করেন, প্রতি বছর করেন, এই বছরও করবেন। আল্লাহ ডাক দিয়া বলতেছেন, ও আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবল আইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের মৃত্যু আসার আগে দান করিয়া যাও। জানের সদকা মালের সদকা দিয়া যাবেন, সুস্থ থাকার জন্য দিয়া যাইবেন। একজন মহিলার পেটের ভিতরে টিউমার হইল, সেই মহিলা তার পেট অন্য পুরুষকে দেখাইবে না। সে নিয়ত করলো, রব্বে কারীম, আপনি যদি আমাকে কুদরতি সাহায্যে টিউমার ভালো করিয়া দেন, যেই তিরিশ হাজার টাকা দিয়া টিউমার অপারেশন হবে, এই তিরিশ হাজার টাকা আমি মাদ্রাসা মসজিদে দান করিয়া দিব। রাতের বেলা যখন ঘুমায়, স্বপ্নে দেখতেছে দুইজন লোক আসিয়া তার ফ্যাট ফারিয়া কি যেন বের করে ফেললো। ঘুম থেকে উঠিয়া দেখে ফ্যাটের ভিতরে কোনো ব্যথা নাই। ভালো নিয়ত করিয়া আজকে আপনাদের সামনে আমি একটা আকুল আবেদন রেখে দিলাম। যারা আবেদা জাহেদা সালেহা নেককার মা বোনেরা আছেন, বিসমিল্লাহ বলিয়া একজন মা বলবেন, শুধু একজন মা বলবেন, আমি দশটা হাজার টাকাই হাফিজি মাদ্রাসায়।